এরা শুধু বিশাল আকৃতির প্রাণী নয়, এরা প্রকৃতির জীবন্ত বিস্ময়। তাদের রয়েছে এমন কিছু অলৌকিক ক্ষমতা যা আজও বিজ্ঞানীদের অবাক করে। আপনি কি জানেন হাতি মানুষকে দূর থেকে তার মনের অবস্থা বুঝতে পারে? এমনকি ভূমিকম্প আসার আগেও তারা সেটা টের পায়। তাদের স্মৃতিশক্তি এতটাই প্রখর যে বছরের পর বছর পরেও তারা শত্রু আর বন্ধুকে চিনে রাখতে পারে। আর আপনি কি শুনেছেন টেলিপ্যাথির মতো আচরণ হাতির মধ্যে দেখা যায়? ঠিক বিশ্বাস হচ্ছে না তো? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আজ জানব হাতির অলৌকিক ক্ষমতা ও রহস্যময় আচরণ সম্পর্কে, যা অনেকেই জানে না। স্বাগত রহস্য যাযাবরে। চলুন ডুব দিই হাতিদের অজানা রহস্যের জগতে।
হাতি একদিকে যেমন নিরীহ, অন্যদিকে আবার ভয়ঙ্কর রাগী। কিন্তু জানেন কি কখন রেগে যায় এই বিশালদেহী প্রাণীটা? আর একবার রেগে গেলে সে কি করতে পারে ভাবতেই শিউরে উঠবে শরীর। প্রাচীনকাল থেকে মানুষ হাতিকে প্রশিক্ষণ দিয়ে ব্যবহার করে এসেছে, কখনো রাজকার্যে, কখনো যুদ্ধক্ষেত্রে, আবার কখনো বন দফতরে কাঠ টানার কাজে। তবে একটা হাতিকে প্রশিক্ষণ দেওয়া এত সহজ নয়। ছোটবেলায় যখন ওরা মানুষের সংস্পর্শে আসে তখন থেকেই শুরু হয় শেখানো। তাদের শেখানো হয় থাম, চল, বস, ওঠ, শো, এসব নির্দেশ। এসব শেখানোর সময় ব্যবহৃত হয় একটি বিশেষ লাঠি, যাকে বলে আঙ্কাস। এটা এক প্রকার ধাতব মাথাওয়ালা লাঠি। তবে ব্যবহারটা শুধু শাস্তি দেওয়ার জন্য নয়, বরং নির্দেশ বোঝানোর জন্য। হাতির শরীরে কিছু কিছু জায়গা খুব সংবেদনশীল, যেমন কানের পেছন, শুঁড়ের গোড়া, চোখের চারপাশ এবং থাবার নিচ। এই জায়গাগুলোতে সামান্য চাপ দিলেই হাতি বুঝে যায় কোন নির্দেশ দেওয়া হচ্ছে। কিন্তু প্রশিক্ষণ ছাড়াও কিছু শব্দ বা আওয়াজ হাতির মনে রয়ে যায়। যেমন ধু শব্দ শুনলে হাতি বসে পড়ে, চাল বললে হাঁটা শুরু করে, আর লু বললে শুয়ে পড়ে। এই শব্দগুলো বারবার শোনাতে শোনাতে একটা নির্দিষ্ট রিফ্লেক্স তৈরি হয়ে যায়। কিন্তু কখন এই শান্ত প্রাণীটি অগ্নিমূর্তি ধারণ করে? হাতি রেগে যায় মূলত পাঁচটি বড় কারণের জন্য। ১. নিজের বাচ্চার বিপদ দেখলে। ২. হঠাৎ বড় আওয়াজ। ৩. দল থেকে আলাদা হয়ে গেলে। ৪. প্রচণ্ড খিদে। ৫. মানুষের অত্যাচার বা অবহেলা। রেগে গেলে হাতি কেবল হামলা করে না, সে ধ্বংস করে সামনে যা পায় সব কিছু। তবে ভালোবাসা আর বোঝাপড়া দিয়েই হাতিকে সত্যিকারের বন্ধু বানানো যায়। আর সেই কারণে হাতির সঙ্গে আচরণ করা উচিত দায়িত্ব নিয়ে, কেবল শোষণ নয়।
এই ছিল আজকের রহস্য, রেগে যাওয়া হাতির অজানা দিক। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন রহস্য যাযাবর, কারণ রহস্য উন্মোচন এখান থেকেই শুরু। আবার দেখা হবে পরের পর্বে এক নতুন বিস্ময়ের দরজায়।